আসসালামু আলাইকুম। ইতালি ভিসার জন্য VFS Global থেকে ছাব্বিশে আগস্ট যে আপডেট ইনফরমেশনটি আমি পেয়েছি সেটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়া আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ইউরোপের ইতালি এবং ভিএফএস গ্লোবালের সমস্ত প্রকারের আপডেট ইনফরমেশন আমার চ্যানেলে আপনারা পাবেন।
আপডেটটি চেক করার জন্য আমি ভিএফএস গ্লোবালের মেইন সার্ভারে প্রবেশ করেছি এবং এখানে আমরা দেখতেই পাচ্ছি ছাব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে তারা ফ্যামিলি রিইউনিয়ন এবং ট্যুরিস্ট ভিসা ক্যাটাগরির জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। আপনারা যারা ফ্যামিলি রিইউনিয়ন এবং ট্যুরিস্ট ভিসার যে ফাইলগুলো আছে সে ফাইলগুলো জমা করার জন্য অনেকদিন যাবৎ স্লট পাচ্ছেন না এবং সেই স্লটগুলো কবে থেকে ওপেন হবে এই বিষয় নিয়ে আপনাদের মনে অনেক সংশয় ছিল। তো তারা কিন্তু এই আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে পয়লা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশের যে স্লটগুলো, এই স্লটগুলো উনত্রিশ তারিখ সকাল নয়টা তিরিশ মিনিটের পরে থেকে ওপেন হবে। তার মানে আপনারা যারা এই সেপ্টেম্বর মাসে আপনাদের ফ্যামিলি রিইউনিয়ন ভিসা এবং ট্যুরিস্ট ভিসার ফাইলগুলো জমা করতে চাচ্ছেন তাদের এই স্লটগুলো বুকিংয়ের জন্য আপনারা উনত্রিশ তারিখ নয়টা তিরিশ মিনিটের পর থেকে আপনারা এই স্লটগুলো বুকিং করতে পারবেন। এবং তারা এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছে যে অনেকে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য থার্ড পার্টির ব্যবহার করে থাকে, অনেক টাকার বিনিময়ে তারা ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকে। কিন্তু এখানে কিন্তু তারা সুন্দরভাবে উল্লেখ করে বলে দিয়েছে যে এই অ্যাপয়েন্টমেন্টগুলো আপনারা নিজেরা নিজেরা খুব সহজেই কিন্তু বুকিং করতে পারবেন। সুতরাং এখানে আপনাদের কোনো এক্সট্রা কস্টিংয়ের প্রয়োজন নেই, সম্পূর্ণ ফ্রিতে আপনারা এই স্লটগুলো নিতে পারবেন। তাই নিজের অ্যাপ্লিকেশনটি আপনারা নিজেরাই করবেন এবং কোনো থার্ড পার্টির সাহায্য নেবেন না। এই বিষয়টি বুঝতে পেরেছেন। তো আপনারা যারা সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে স্লট বুকিং করতে চাচ্ছেন তারা অবশ্যই উনত্রিশ তারিখ সকাল নয়টা তিরিশ মিনিটের পর থেকে VFS Global যখন পোর্টাল ওপেন হয়ে যাবে তখন আপনারা এই স্লটগুলো আপনাদের ইচ্ছা মতো ডেট অনুযায়ী বুকিং করে নিতে পারবেন এবং এগুলো আপনারা বা নিজেরা নিজেরা আপনাদের নিজের অ্যাকাউন্ট থেকেই বুকিং করে ফেলবেন। এবং ভিএফএস গ্লোবালে কীভাবে অ্যাকাউন্ট ওপেন করতে হয় এই বিষয়ে আমার একটি ভিডিও আছে, ভিডিওর লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা উপরে থাকা আই বাটনে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখে নিতে পারবেন যে কীভাবে ভিএফএস গ্লোবালে অ্যাকাউন্ট ওপেন করে নিজের স্লটটি নিজে বুকিং করতে হয়।
ভিডিওটি দ্বারা যদি আপনারা উপকৃত হন এবং ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কারণ পরবর্তীতে নতুন যে আপডেটটা আমি পাবো VFS Global বা ইতালি থেকে, আমি সাথে সাথে চ্যানেলে আপলোড করে দেব। এতে আপনারা খুব দ্রুত আপনাদের নোটিফিকেশান পেয়ে যাবেন, যার ফলে আপনারা ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন।